Ciao ragazzi, come state? আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভার্বটি হলো avere, Verbo avere। Verbo avere হলো আছে অর্থে বোঝায়, আমার আছে, তোমার আছে, তার আছে, এই অর্থে বোঝায় avere। আমার আছে io ho, আমার আছে io ho। এইচের উচ্চারণ হবে না, আমরা জানি এইচ বা আক্কা এটার উচ্চারণ হয় না, এখানে হবে io ho। তোমার আছে tu hai, তার আছে, এখানে যদি পুরুষবাচক হয় অর্থাৎ মাস্কিলে, সেই ক্ষেত্রে এটা হবে lui ha। আর যদি এটা স্ত্রীবাচক হয় ফেমিনিলে, তাহলে সেই ক্ষেত্রে হবে lei ha। Io ho, tu hai, lui বা lei ha। আমার আছে io ho, তোমার আছে tu hai, তার আছে lui বা lei ha। ধন্যবাদ।